নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, প্রত্যেকে ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রত্যেকটা চেষ্টা ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের ভালোবাসা যেন সবসময় থাকে, এটাই মন থেকে প্রার্থনা করব আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিদের জন্য। আজকের রিডিংটা কি? আজকের রিডিং হচ্ছে আমার ভালোবাসার মানুষ, আমার কাছের মানুষ, আমার প্রিয়জন, সে কি ভাবছে, সে কি চায়, তার মনে কি চলছে, current feelings, okay, at present right now তোমার ভালোবাসার মানুষটি এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে। আজকে কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আজকের current energy, current feelings at present right now তোমার সম্পর্ক নিয়ে কি বলতে চায়, তোমার ফিলিংস কি, তোমার পার্টনারের ফিলিংস কি, ও মাই গড, সেটা দেখে নেবো। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো চ্যানেলটিকে ঝটপট করে লাইক করো, কমেন্ট করো এন্ড সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এনার্জি কানেক্ট করো। চলো দেখে নেওয়া যাক তোমার কাছের মানুষের বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই মানুষটা এই মুহূর্তে দাঁড়িয়ে কি চিন্তা ভাবনা করছে, সেই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধুদের, ভাই বোনেদের, দাদা দিদিদের, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Current feelings deceit, oh my god, third party, third party, এই প্রতারণা, চিট, বিশ্বাসঘাতকতা, যে মানুষটাকে দিদি আমি সব থেকে বেশি ভালোবেসেছিলাম, সব চাইতে বেশি বিশ্বাস করেছিলাম, সেই মানুষটাই সব থেকে বেশি বেইমানি আমার সাথে করেছে। আমি আমার ভালোবাসার মানুষটার থেকে কি পেয়েছি? দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, চিটিং পেয়েছি, প্রতারণা পেয়েছি, যেটা আমি কোনোদিনই এক্সপেক্ট করিনি, যেটা আমি কোনোদিনও কল্পনা করিনি যে আমি যে মানুষটাকে সব থেকে বেশি বিশ্বাস করব বা সব চাইতে বেশি ভালোবাসবো, সেই মানুষটাই একদিন সবচেয়ে বেশি বেইমানি আমার সাথে করবে। Your cheating is not a mistakes, your cheating is not a mistakes, it is choice. তুমি যে আমার সাথে চিট করেছো বা তুমি যে আমার সাথে বেইমানি করেছো, সেটা তোমার ভুল নয়, সেটা তোমার ভুল নয়, সেটা তোমার মিস্টেক নয়, সেটা তোমার চয়েস। তুমি স্ব ইচ্ছাকৃত আমাকে চিট করেছো। তুমি যদি বলো যে তুমি ভুল করে ফেলেছো, এটা তোমার ভুল নয়, তাই তো? কি করে ভুল হয়? তুমি থার্ড পার্টিকে চুজ করছো আমাকে লাইফে রেখে, সেটা তোমার মিস্টেক কি করে হয়? সেটা তোমার মিস্টেক নয়, সেটা তোমার চয়েস, তাই তো? তাই confessions, I feel jealous and anger because I love you deeply.
দেখো, তুমি মানুষটাকে ভীষণ রকম ভালোবেসেছো, আজকে তোমার ভালোবাসাটা তোমার মধ্যে না, মানে কি বলবো, এই ভালোবাসাটা তোমাকে যতটা আনন্দ দিয়েছিল, এটার বেইমানি তোমার ভিতরের আগুনটাকে যেন ততটাই জ্বালিয়ে তুলেছে, বাড়িয়ে তুলেছে। এখন মনে হয় যে মানুষটাকে আমি দিদি একটা সময় এত বেশি ভালোবাসতাম, নিজের থেকেও সব থেকে বেশি প্রায়োরিটি দিতাম, আজকে তাকে দেখলে আমার রাগ হয়, তাকে দেখলে আমার ভেতরের আগুনটা বেরিয়ে আসে, মেনে নিতে পারি না সে কি করে আমার সাথে এরকমটা করতে পারে। যে মানুষটাকে আমি ডিপলি চাইতাম, মন থেকে চাইতাম, মন থেকে তার ভালো ভাবতাম, মন থেকে তাকে নিয়ে ভালো ভাবতাম, এক এক সময় তার উপর আমার এত রাগ আসে, এত রাগ আসে যে মনে হয় তাকে আমি বলেই ফেলি, তাকে আমি শুনিয়েই ফেলি। তাই তো কজনের হয় এরকম ফিলিংস, উইকনেস, কিন্তু বলতে পারি না দিদি এই মানুষটা কোথাও না কোথাও আমার একটা দুর্বল জায়গায় স্থান অধিকার করে গেছে, তার প্রতি আমার একটা দুর্বলতা রয়ে গেছে, বাচ্চার জন্য হোক, ফ্যামিলির জন্য হোক, সম্পর্কের জন্য হোক, যে কারণেই হোক, এই মানুষটা তো আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক দুঃখ দিয়েছে, আর এই মানুষটাকে আমি ততটাই ভালোবেসে ফেলেছি বা ততটাই ভালোবেসেছি, আজকে কনফেস করতে ভয় লাগে যে এই মানুষটাকে আমি একটা সময় এত ভালোবেসেছিলাম, বলতে ইচ্ছে করে না, আমার খুব রাগ হয় মানুষটার প্রতি। ভালোবাসার অনুভব থেকেও বেশি কথা রাগ আসে ভেতর থেকে। I feel angry because I love you deeply. আমি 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 এটা ভেবে ফিল করি যে কি করে আমি তোমাকে এত ভালোবাসলাম, কি করে তোমাকে আমি মানে এত বেশি বিশ্বাস করলাম, কারণ তোমাকে ভালোবেসে আমি তোমার প্রতি উইক হয়ে গেছি। একটা হয় না ইমোশনালি অ্যাটাচমেন্ট এত বেশি মানুষটার প্রতি, সবসময় আমি ভয় পেয়েছি মানুষটা আমার জীবন থেকে দূরে চলে যাবে না তো, সবসময় আমি এই ভয়টা পেয়েছি আমি তাকে হারিয়ে ফেলবো না তো, সবসময় এই ভয় আমি দিনের পর দিন কাটিয়ে এসেছি, দিনের পর দিন বেঁচেছি যে যে মানুষটাকে আমি সব থেকে বেশি ভালোবাসি, যে মানুষটা আমার দুর্বলতা, যে মানুষটা আমার জীবনের উইকনেস, তাকে আমি হারিয়ে ফেলবো না তো। মাই রস্ট ফিয়ার, আমার জীবনের সব থেকে বাজে ভয় এটা, যে মানুষটাকে আমি সব থেকে বেশি ভালোবাসি বা যে মানুষটা আমার উইকনেস, তাকে আমি হারিয়ে ফেলবো না তো। I would not let you go, তাকে আমি কোনোদিনই যেতে দিতে পারি না, আমার মন, আমার সোল তাকে কখনোই পারমিট করে না চলে যেতে, কারণ সেই মানুষটা আমার উইকনেস, কমজোরি, দুর্বলতা, দুর্বল জায়গায় আছে, মানে দুর মানে একটা হয় না, তার প্রতি আমার দুর্বলতা এমন একটা কাজ করে। আমি খুব স্ট্রং একজন মাইন্ডেড মানুষ, কিন্তু সে আমার লাইফে আসলো বা তার উপস্থিতি আমাকে এমনভাবে এমন একটা সিচুয়েশনে এসে দাঁড় করিয়ে দিল যে আমি কিছু করতে পারছি না বা কিছু বলতে পারছি না, কিন্তু আমার ভিতর ভীষণ রাগ তৈরি হচ্ছে যে কেন মানুষটা আমার সাথে এরকম করলো।
হার্টবিট দেখো, কারণ তোমরা মানুষটাকে সত্যি পাগলের মতন ভালোবেসেছিলে। প্রত্যেকটা মুহূর্তে মনে করতে না, you are my oxygen, impossible to stay alive without you. তুমি আমার সোল, তুমি আমার আত্মা, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া বাঁচার কথা তো আমি কল্পনাতেও করতে পারি না, বা তোমাকে ছেড়ে বেঁচে থাকবো এটা তো আমি স্বপ্নেতেও ভাবতে পারি না। কাউকে সত্যি যদি এতটা ভালোবাসা যায়, তারপরে যদি সে বেইমানি করে, এর থেকে কষ্ট বোধহয় পৃথিবীতে আর কিচ্ছু হয় না, কি সত্যি কিচ্ছু হয় না। মানে সে সত্যি খুব মানে মানে কি বলবো যে লাকি পার্সন একদমই নয়, আনলাকি। এরকম একটা মানুষ, যে মানুষটা তাকে নিজের জান মনে করে, নিজের কলিজা মনে করে, নিজের আত্মা মনে করে, সেই মানুষটা কি করে এরকমটা করে? I don't know. Family হতে পারে তোমার এই মানুষটার সাথে বিয়ে হয়ে গেছে, ম্যারেজ হয়ে গেছে, ফ্যামিলি আছে, পরিবার আছে, বাচ্চা আছে, অনেক দুঃখ কষ্ট না মনের মধ্যে জমা করে রেখেছো, অনেক কষ্ট, অনেক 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 কষ্ট, যে কষ্টটা কাউকে বলে বোঝানোর মতন না, কিন্তু কষ্টটা এক এক সময় ফেটে ওঠে, বাস্ট করতে ইচ্ছে করে মনে হয়, চিৎকার করে বলি যে কেন তুমি আমার সাথে এরকমটা করলে, কেন তুমি আমার লাইফটা হেল করলে, আমার দোষটা কি ছিল, আমি তো তোমায় পাগলের মতন ভালোবেসেছিলাম, তোমার প্রতি সবসময় আমার একটা দুর্বলতা কাজ করতো, তোমাকে আমি আমার জীবনের একজন ইম্পর্টেন্ট মানুষ মনে করতাম, সেই কখনোই ভাবতেই পারিনি যে তোমাকে ছাড়া আমার জীবনে বাঁচতে হবে। আমি কখনো ভাবিনি, impossible to stay alive without you, কারণ ইউ আর my oxygen, তুমি আমার পাওয়ার, তুমি আমার এনার্জি, তুমি আমার সব, তুমি আমার ফ্যামিলি। কিন্তু আমি যে মানুষটার অ্যাটেনশন পাওয়ার জন্য, যে মানুষটার ভালোবাসা পাওয়ার জন্য জিজান লড়িয়ে দিয়েছি, তার কাছে আমি কখনো ভালোবাসা পাইনি। তার কাছে অন্য সব কিছু খুব ইম্পর্টেন্ট, তার ফ্যামিলি হোক, তার বন্ধু বান্ধব হোক, থার্ড পার্টি হোক, তার কাছে আমি কখনো সেভাবে ইম্পর্টেন্ট ছিলাম না। কোথাও না কোথাও মনে হয়েছিল এটা একতরফা ভালোবাসা, যাকে আমি সব উজাড় করে ভালোবাসছি, কিন্তু সে হয়তো আমাকে দাম দিচ্ছে না, বা সে হয়তো আমার ভালোবাসাকে অনুভবই করে না। You need to accept it. তোমার প্রয়োজন আমার ফিলিংসকে বোঝা, কিন্তু সেটা তুমি কখনোই বোঝোনি। তুমি বাকি সব কিছুতে ব্যস্ত, তোমার ফ্যামিলিকে খুশি রাখতে, থার্ড পার্টিতে থাকতে, তুমি কিন্তু আমার ফিলিংসকে কখনোই বোঝোনি। ডেফিনেটলি বোঝেনি, সেলফ ফিলিং ডেফিনেটলি বোঝেনি, কারণ তুমি স্যাক্রিফাইস করতে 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 এমন একটা স্টেজে এসে দাঁড়িয়ে গেছো না, এমন একটা পরিস্থিতিতে আজকে বাস করছো যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে I have adjusted a lot, I have adjusted a lot. ফ্যামিলির জন্য অ্যাডজাস্ট করেছি, বাচ্চার জন্য অ্যাডজাস্ট করেছি, তোমাকে ভালোবেসে থার্ড পার্টির জন্য আমি অ্যাডজাস্ট করেছি, সমস্ত কিছুতে আমি শুধু কম্প্রোমাইজ করেই গেছি, করেই গেছি। আমি কি পেয়েছি উল্টে? আমি কি উল্টে পেয়েছি? আমি দুঃখ কষ্ট হতাশা ছাড়া আমি কি পেয়েছি?
নো মোর নাও, আর নয়, আর পারা যাচ্ছে না, আমি আর নিতে পারছি না। এগুলো কষ্ট সহ্য করতে করতে আমি রীতিমতন পাগল হয়ে যাচ্ছি। আমি কাউকে বলতে পারছি না যে আমার মধ্যে কি চলছে। আমি রীতিমতন সবসময় রেগে থাকি, আমার মাথা গরম থাকে, আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, আমার মেজাজ খিটখিটে হয়ে থাকে, আমার ভেতরে ভীষণ পেইন হয়। যে মানুষটাকে আমি এত ভালোবাসলাম, যে মানুষটাকে আমি এত ট্রাস্ট করলাম, সে শেষ পর্যন্ত আমার সাথে কি করলো? আর নয়, I am adjust a lot, আমি অনেক কম্প্রোমাইজ করেছি, অনেক অ্যাডজাস্ট করেছি, আর নয়। No more now, no more now, enough is enough, I just want to peace. এবার আমি ফোকাস দিতে চাই নিজের দিকে, যতটা করার, যতটা স্যাক্রিফাইস করার, যতটা ফ্যামিলির জন্য করার, সমস্ত কিছু আমি শুধু করে এসেছি। স্যাক্রিফাইস একতরফা অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি কম্প্রোমাইজ হয়ে গেছে। তোমার দিক থেকে আমি দশ পয়সা পাইনি, কিন্তু আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট উজাড় করে দিয়েছি। সেই জায়গায় আমি কি পেয়েছি? হতাশা, দুঃখ, কষ্ট, রাগ ছাড়া, যন্ত্রণা ছাড়া কি পেয়েছি? অনেক অ্যাডজাস্ট করেছি, আর নয়, I just want to peace. এবার আমার শান্তি চাই। এখন আমি যেটা মনে করি, আমি এখন নিজেকে ঠান্ডা করতে চাই, কারণ আমি প্রত্যেক মুহূর্তে ফিল করি যে তোমার কথা ভাবলে আমার ভীষণ রাগ তৈরি হয় ভেতরে। এখন আমি নিজের মানসিক শান্তিটাকে খুঁজে বার করতে চাই, নিজের মেন্টালি পিসকে খুঁজে বার করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে হিল করতে চাই, সেলফ হিলিং। কারণ আমি জানি আমাকে কেউ ভালো রাখবে না, আমার নিজেকে ভালো রাখার দায়িত্বটা আমার। অ্যাডজাস্ট করতে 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 তুমি টায়ার্ড, তুমি ক্লান্ত, তুমি আর পারছো না, তোমার মনে হচ্ছে অনেক করে দিয়েছে, আর না, আমার করা কমপ্লিট। এবার যদি তুমি চাও চেঞ্জ আসুক, যদি তুমি চাও ভালো থাকতে, তাহলে তোমাকে অ্যাকশনস নিতে হবে। আমি আর কোনো অ্যাকশনস নিতে চাই না, আর কোনো কিছু করতে চাই না। No more now, I just want to peace. আমি যেটা চাই সেটা হচ্ছে আমার জীবনের মেন্টালি পিসকে। আমি অনেক কষ্ট করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আর নয়, এনাফ is enough, definitely তাই। ওফ, দেখি আর কি গাইডেন্স আসে। Please divine angel, divine universe, help করুন এবং গাইড করুন আমাদের, আমার বন্ধুদের জন্য কি গাইডেন্স আছে। Divine guidance please, divine guidance, divine guidance please, divine father, divine mother, I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide. ব্যাস, গাইডেন্স কি আসছে? ক্রাশ। হতে পারে সে তোমার ফার্স্ট লাভ, হতে পারে তাকে মানে হয় না যে দিদি এ আমার জীবনের এমন একজন মানুষ না যে তোমাকে বলে বোঝাতে পারবো না, আমি একে দেখেই আমার ভালো লেগে গেছে। মানে হয় না যে ভোলা যায় না কোনোভাবেই। You are my favourite person and in this world. আমার মনে হচ্ছিল এই মানুষটাকে আমি অনেক উইশ করতাম পাওয়ার জন্য, ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম। কারণ মানে হয় না যে এই যে মানুষটা, যে মানুষটাকে নিয়ে তুমি রিডিংটি দেখছো, হতে পারে তোমার মন, তুমি একে পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলে যে কাশ ভগবান এই মানুষটা যেন আমার লাইফে আসে, এই যেন রিলেশনশিপটা হ্যাঁ করে, এ যেন আমাকে ভালোবাসে, এর সাথে যেন আমার সম্পর্কটা তৈরি হয়, এর সাথে যেন আমার ম্যারেজ হয়। My day starts with your smile, be mine only. মানে এতটা অ্যাটাচমেন্ট, এতটা পাগলপন, মানে বেপানা পেয়ার হ্যায় আজ একটা গান আছে না, তেরা ইন্তেজার হ্যায় আজা, ওই রকম একটা ব্যাপার যে আমি তাকে বেপানা পেয়ার করি, মানে পাগলের মতন ভালোবাসি। সে আমার লাইফের ক্রাশ, সে আমার লাইফের ফার্স্ট লাভ, সে আমার দেখা সেই পুরুষ বা সেই নারী যাকে চাইলেই আমি ভুলতে পারি না, তাকে পাওয়ার জন্য আমি অনেক উইশ করেছি ঈশ্বরের কাছে। তার সাথে এমন একটা কানেকশন আছে যেখানে হয়তো এই মানুষটা আমার সাথে দিনের পর দিন বেইমানি করলেও তাকে কিন্তু কট কাটিং আমি করতে পারিনি। চেষ্টা করেছি কট কাটিং করার, ভুলে থাকার, এড়িয়ে যাওয়ার, ইগনোর করার, কিন্তু পারিনি। কারণ তাকে আমি সবসময় মনে করি, তার কথা আমার প্রত্যেকটা মুহূর্তে মনে আসে। শুধুমাত্র এই সম্পর্কটা আজকে আমাদের নষ্ট হয় আমার পার্সন থার্ড পার্টিকে চুজ করার কারণে, তার লাইফে অপশনস থাকার কারণে। যে মানুষটাকে একটা সময় আমি এত ভালোবাসতাম, সেই মানুষটা কখনো আমাকে বুঝতে চায়নি, সবসময় নিজের জাজমেন্ট দিয়ে গেছে, নিজের মতামত দিয়ে দিয়ে গেছে, নিজে কি চাই নিজে কি চাই সেটা বলে গেছে, কখনো জানতে চায়নি দিদি যে আমি কি চাই, আমারও তো কষ্ট হচ্ছে। তুমি যে থার্ড পার্টি রিলেশনশিপে আছো, তুমি যে থার্ড পার্টির জন্য আমাকে রিজেক্ট করছো, তুমি ভাবো তো আমার সিচুয়েশনটা কি, আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আমার মধ্যে কত কষ্ট হয়েছে, আমি কত কম্প্রোমাইজ করেছি। আমি তো ঈশ্বরের কাছে প্রত্যেকটা মুহূর্তে প্রার্থনা করতাম যেন তুমি আমার জীবনে আসো, তোমার সাথে আমার সম্পর্কটা যেন সারা জীবন খুব আনন্দেই কাটে, কারণ আমি তো তোমাকে ভুলতে পারিনি, কারণ তোমার সাথে আমার এনার্জি এমনভাবে কানেক্টেড যে আমি ভুলতে চাইলেও তোমাকে ভুলতে পারি না। হতে পারে তোমার প্রতি অনেক রাগ অভিমান আমার মনের মধ্যে জমে আছে, কারণ তুমি আমাকে বুঝতে পারোনি, তুমি আমাকে চিনতে পারোনি, তুমি আমাকে রিজেক্ট করেছো তৃতীয় ব্যক্তির কারণে, তুমি আমাকে দূরে সরিয়ে দিয়েছো। তুমি জানো না তুমি কি কষ্টটা আমাকে দিয়েছো, তবুও এত কিছু করার পর তোমার অভিযোগের শেষ নেই, এত কিছু করার পর তোমার অভিযোগের শেষ নেই। তুমি প্রত্যেকটা মুহূর্তে এমনভাবে বুঝিয়ে গেছো যে তুমি ঠিক করেছো, আমি ভুল করেছি, যে তুমি যা করেছো ঠিক করেছো, you are জাজিং মি. উল্টে তুমি আমাকে দেখাচ্ছ যে আমি অতিরিক্ত সন্দেহ করি, আমি অতিরিক্ত তোমায় ডাউট করি, আমি অতিরিক্ত তুমি ভুল বুঝি, মানে কোথাও না কোথাও আমার ভালোবাসাটা তোমার কাছে একটা বার্ডেন হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। তোমার পার্সন তোমার ভালোবাসাকে পজিটিভলি নিতে পারেনি, সবার কিন্তু সবকিছু নেওয়ার ক্ষমতা থাকে না।
কোথাও না কোথাও তোমার পার্সনের মনে হচ্ছে যে এই মানুষটা আমাকে, তোমার মনে হচ্ছে যে এই মানুষটাকে আমি পাগলের মতন ভালোবাসি, কিন্তু এর মনে হচ্ছে এটা ভালোবাসা নয়, এ আমাকে জাজ করছে, এ আমাকে ডাউট করছে, এ আমাকে সন্দেহ করে, এ আমাকে ডিসিশন চাপায়, এ নিজের প্রত্যেকটা সিদ্ধান্ত আমার উপর চাপাতে চায়। হতে পারে এই মানুষটা ভীষণ রকম নার্সিসিস্টিক একজন পার্সন, যে কিনা নিজের ইচ্ছা মতন চলতে ভালোবাসে, কারোর ফিলিংসের কদর নেই। সেটাকে মনে হয় চাপিয়ে দেওয়া তার কাছে। তুমি যদি ভালোবেসে তোমার মানুষকে কিছু বলো, সে মনে করে এটা ভালোবেসে বলা নয়, এটা ফোর্স করছে ও আমাকে, ও আমার উপর চাপানোর চেষ্টা করছে। তখন সে রেগে যাচ্ছে, তখন সে উল্টে তোমাকে ব্লেম করছে যে তুমি কি করে এরকমটা আমার সাথে করতে পারো, তুমি কি করে আমাকে জাজ করতে পারো, তুমি কি করে তোমার ওপিনিয়ন্সটা আমার উপর চাপিয়ে দিতে পারো, তুমি পারো না, আমি যেটা করছি আমি ঠিক করছি, আমি যেটা করছি সেটা ঠিক করছি। ঠিক, ভালো, খুব ভালো, করো, কন্টিনিউ করো। কোনোদিন সেই মানুষটাকে যার জন্য এত বেশি স্যাক্রিফাইস করলাম, ভালোবাসলাম, তার কাছ থেকে ভালোবাসার বদলে আমি সবসময় এটা শুনে এসেছি যে আমি তাকে নাকি সন্দেহ করি, আমি তাকে নাকি ডাউট করি, আমি তাকে নাকি ভুল বুঝি, আমি তাকে নাকি সাপোর্ট করি না, আমি তাকে নাকি কন্ট্রোল করার চেষ্টা করি। সে সবসময় আমাকে এই কথাগুলো বলে এসছে। সে কখনো বুঝতেই চায়নি যে আমি তাকে পাগলের মতন ভালোবাসি বলে আজকে তাকে নিয়ে আমি এতটা পজেসিভ। কিন্তু সে উল্টোটা বলেছে, সে উল্টে আমাকে দোষ দিয়েছে যে আমার জন্যই নাকি এই সম্পর্কটা নষ্ট হচ্ছে, আমার অতিরিক্ত সন্দেহের কারণে, আমার অতিরিক্ত ডাউটের কারণে এবং আমার অতিরিক্ত কন্ট্রোলের কারণে, যেটা আমাকে প্রত্যেকটা মুহূর্তে মানসিক যন্ত্রণা দিয়ে গেছে, মানসিক কষ্ট দিয়ে গেছে। আমি কাউকে বোঝাতে পারিনি যে আমি কি ফিলিংসের উপর দিয়ে যাচ্ছি। আমি দিনের পর দিন এই কষ্ট বয়ে নিয়ে বেড়াচ্ছি, দিনের পর দিন এই কষ্ট দুঃখ বয়ে নিয়ে বেড়াচ্ছি, ইমোশনাল ব্যাগেজ, যেটা থেকে আমি প্রত্যেকটা মুহূর্তে এখনো বেরোতে পারিনি বা বেরোনোর চেষ্টা করছি, বেরোনোর চেষ্টা করছো। সেলফ হিলিং এর কার্ড তো এমনি এমনি আসেনি বস, কারণ আছে। সেলফ হিলিং এর কার্ডটি এমনি এমনি আসেনি। এই ইমোশনাল ব্যাগেজ, এই যন্ত্রণা, এই যে পাহাড় বস্তা, মানে বলে না পাহাড় মানে বোঝা, পাহাড় বোঝা যে বস্তার যন্ত্রণা, সেটাকে তুমি দিনের পর দিন বইতে বইতে টায়ার্ড, তোমার মনে হচ্ছে আর নয়, অনেক করেছে, আর নয়, এনাফ is enough. এবার নিজেকে ভালো রাখার সময়, এবার নিজেকে নিয়ে ভাবার সময়। ভালোবাসার মানুষের জন্য করেও যদি একশোটা কথা শুনতে হয় যে আমি নিজের স্বার্থে করেছি, আমি নিজের ওপিনিয়নটা তার উপর চাপিয়ে দিচ্ছি, আমি নিজের স্বার্থে যা করি করি, আর নয়, এই কষ্ট আমি আর বইতে পারছি না। My heart is tired of getting hurt, I need space. আমি আমি মানসিকভাবে ভীষণ রকম টায়ার্ড তোমার কাছ থেকে দুঃখ পেতে পেতে, কষ্ট পেতে পেতে। আমি তোমায় ভালোবেসে কি পেয়েছি, কি পেয়েছি? দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হতাশা ছাড়া, বেইমানি ছাড়া, প্রতারণা ছাড়া, আঙুল তোলা ছাড়া, ব্লেম করা ছাড়া, জাজ করা ছাড়া কি পেয়েছি? কখনো তুমি বুঝতে চেয়েছো যে আমার মধ্যে কি কষ্ট হচ্ছে, যে আমিও কষ্ট পেয়েছি? শুনতে চেয়েছো? শুনতে চাওনি? এগুলো দেখে দেখে, এগুলো শুনে শুনে, এগুলো সয়ে সয়ে আমি দিনের পর দিন আমার আমি মানসিকভাবে ক্লান্ত এই কষ্ট বইতে বইতে। এই কষ্টটা কেউ দেখতে পাচ্ছে না চোখে। যে কষ্টটা আমি বইছি, যে ব্যাগেজটা আমি বইছি না, সেটা হচ্ছে ইমোশনাল ব্যাগেজ, যেটা কারোর চোখে পড়ে না।
সেই ব্যাগেজ আমি বইতে বইতে আমি টায়ার্ড, আমি ভীষণ মানসিকভাবে আঘাতপ্রাপ্ত তোমার ব্যবহারে। Getting hard, I need space. এখন মনে হচ্ছে সত্যি আমার স্পেসের প্রয়োজন, আমার আর ভালো লাগছে না, এরকম একটা ফিলিংস আমার বন্ধুদের মনে অবশ্যই করে চলছে। যে মানুষটাকে একটা সময় আমি এত সাপোর্ট করলাম, এত ভালোবাসলাম, সে উল্টে আমাকে জাজ করছে, সে উল্টে আমাকে ব্লেম করছে, সে উল্টে দেখাচ্ছে আমার ব্যবহারের জন্যই নাকি সে আমার থেকে দূরে চলে গেছে, বা সে আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমি নাকি অতিরিক্ত সন্দেহবাতিক, অতিরিক্ত অবিশ্বাসী, তাকে বিশ্বাস করতে চাই না, তাকে ফ্রিডম দিতে চাই না, তাকে কন্ট্রোল করতে চাই। উল্টো পাল্টা কথা বলে সে নিজেই আমার থেকে দূরে সরে গেছে। চলে যাক, যদি যেতে চাই যেতে দাও। এইসব মানুষের থেকে, এইসব মানুষদের, এইসব মানুষরা না কখনো প্রকৃত অর্থে ভালোবাসার মূল্য দিতে জানে না, প্রকৃত অর্থে ভালোবাসার মূল্য দিতে জানে না। তোমার মধ্যে কি চলছে দেবিকা ঘোষ জানে, সে পড়তে পারে, তাই তোমাদেরকে পড়তে পারে বলেই বলছি, কষ্ট পেও না। এইসব মানুষদের জন্য তো ডেফিনেটলি নয়। এই যে ইমোশনাল ব্যাগেজটা ক্যারি করছো না, এই ব্যাগেজটা ঈশ্বর জানে, তুমি জানো আর আমি জানি, তিনজন মানুষ জানে, আর বাকি যে কে জানে I don't know, কিন্তু যে জানে সে তাদের কথা বললাম। ব্যাগেজটাকে ফেলো কাঁধ থেকে, আনন্দ করো, ভালো থাকার চেষ্টা করো। একটা নেক্সট ভিডিও আসবে, সেটা ডেফিনেটলি দেখো, সেটা তোমাদের জন্যই। সেই ভিডিওটা দেখলে তোমাদের অনেক প্রশ্নের উত্তর তোমরা পাবে যে কি করণীয়। বোঝা গেল? আজকের মতো রিডিংটা এখানে শেষ। Tata, bye bye, thank you so much. Like করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করে মতামত জানাতে হবে। আমার আমি কিন্তু আমার প্রত্যেকটা বন্ধুদের কমেন্ট পড়ি, ঠিক আছে? ভেবো না যে দিদি কমেন্ট পড়ে না, কমেন্ট কিন্তু চেক করি, কিন্তু কমেন্টে কোনো প্রশ্ন করবে না। আমার পার্টনার ফিরবে, আমার বিয়ে হবে, এগুলো করে লাভ নেই, এগুলো করলে কোনো উত্তর পাবে না, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, হ্যাপি থাকো। কেউ থাক কি না থাক, তোমার পাশে দেবিকা দি আছে, এটা মাথায় রেখো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, চলো।